Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। মর্নিং না, সরি, এখন হবে গুড আফটারনুন, বারোটা বেজে গেছে। রান্না অনেকটাই এগিয়ে গেছে, দেখাই। ভাত হয়ে গেছে, চোদ্দো শাক আজকে খেতে হয় আমাদের, চোদ্দো শাক ভেজেছি। আর কালকে তো কালী পুজো, আজকের দিনে আমাদের চোদ্দো শাক খেতে হয়, বাড়িতে চোদ্দো প্রদীপ দিতে হয়। এখানে ডাল ফুটছে, ফোড়ন দেওয়া হয়ে গেছে। এখানে মাছ ভিজিয়ে রেখেছি, বিড়ালের মাছ আছে, জেঠুর মাছ আছে, আর আমাদের লোটে মাছ আছে অল্প করে। তো লোটে মাছ করব আমাদের জন্য। আর ফ্রিজে কি আছে দেখতে হবে, বার করতে হবে। গলার অবস্থা শুনে বুঝতে পারছেন শরীরের অবস্থা একদম ভালো না। সকাল দিয়ে উঠতেই পারিনি, কাজ করব কি, কোনো রকমে উঠে ঘরের কাজটুকু সেরে রান্না বসিয়েছি। দুবার চা খাওয়া হয়ে গেল, গলায় এত ব্যথা, কাশতে কাশতে বুকে ব্যথা উঠে যাচ্ছে আমার, কোনো কাজ করতে ইচ্ছা করছে না। তার মধ্যে কালকে সারা রাত্রির ঘুমাইনি, কারণ জেঠু সারা রাত্রির জাগা, সারা রাত্রির ফোন করে গেছে, আধ ঘন্টা এক ঘন্টা পর পর। জেঠুর বমি পাচ্ছে, এদিকে বমি হচ্ছে না, বাথরুম পাচ্ছে, এদিকে বাথরুম হচ্ছে না, বারবার খালি ফোন করছে। উঠে যাচ্ছি, আবার এসে একটু শুচ্ছি। ভোরের দিকে একটু ঘুম এসছে, সাড়ে ছটার সময় আবার ফোন করেছে, আবার উঠে গেলাম, গিয়ে বাথরুম করলো, বিস্কুট খাওয়ালাম, তারপরে এসে একটু শুয়েছিলাম আধ ঘন্টা এক ঘন্টা মতো। তারপরে ফোন করেছিল মেয়ে, আর আমাকে ডাকেনি, আমি মানে অচৈতন্য হয়ে ঘুমিয়ে পড়েছি। মেয়ে উঠে গেছিলো, মেয়ে গিয়ে আবার ছাদ কি চিড়া খাইয়েছে, চিড়া খাইয়ে নিয়ে এসছে, দিয়ে এসছে। এখন মা এসছে, মা এখন গিয়ে জেঠুর সঙ্গে একটু গল্প করছে। একা থাকতে ভালো লাগছে না জেঠুর আসলে। আর আমি এদিক সেরে গিয়ে কি করে গল্প করব বলুন, এগুলোও তো আমার করতে হবে। শরীর খারাপ নিয়েই করছি, খুব কষ্ট হচ্ছে। সকালে বাপন চোদ্দো শাক এনে দিয়েছে, আর ওই যে মাছ কালকে এনেছিল, ফ্রিজে ছিল, সেগুলো বার করলাম। জেঠুর মাছের ঝোল করব, খাওয়াবো, টাইম হয়ে এসছে, ভাত হয়ে গেছে। জেঠুর মাছের ঝোলটা ডাল নামিয়ে জেঠুর মাছের ঝোলটা নামাবো। আগে জেঠুরটা রেডি করব, তারপরে আমাদেরটা বসাবো। তো ভিডিও সকাল থেকে শুরু করতে পারিনি, আপনাদের সঙ্গে কোনো রকম কথা বলতে পারিনি, কারণ শরীরই দিচ্ছে না। কি যে খারাপ সময় যাচ্ছে, কার যে নজর লাগলো বাড়িতে বুঝতে পারছি না।
এটা রাত্রিরের সোয়াবিন আলুর ঝোল। এখানটা হলো ওদের মাছ সিদ্ধ করে রেখেছি। এতগুলো বাসন মাজলাম, এ কটা আবার এখন বেরোলো, এগুলো মাজবো এসে। এটা ফুটতে থাকুক ততক্ষণ আমি জেঠুকে খাইয়ে নিই। দুটো বাজতে চায়। এই যে মাছ, সব রকম সবজি, সবজি বলতে পেঁপে, গাজর, বিনস সব দিয়ে মাছের পাতলা ঝোল, সেটাকে ভাত দিয়ে একবারে পেস্ট করে নিলাম খাওয়ানোর জন্য। আজকে একটু ভাতের পরিমাণটা বাড়িয়েছি, দেখি খাওয়াতে পারি কিনা। দুপুরে রান্নার মধ্যে হয়ে গেছে হলো এই যে লোটে মাছ, ভাইয়ের জন্য একটু পাঠালাম। চোদ্দো শাক খেতে হয়, সেই চোদ্দো শাক করেছি। এখানে ডাল করেছি মুসুরির, ব্যাস এটুকুই। আর এই যে ভাত তো রয়েছে। আজকে দুপুরে এইটুকুই রান্না বান্না, এর থেকে আর বেশি কিছু করতে পারিনি। চলুন জেঠুকে খাইয়ে আসি, তার আগে লাইটটা নিবাই। মেয়েকে বললাম এটা ফুটে গেলে পরে বন্ধ করে দিতে, আমি জেঠুকে খাওয়াতে যাই। ফ্যানটাও চলছে, চলুন খাইয়ে আসি। এখন কত নখরা করবে খাওয়া নিয়ে, খেতেই চায় না, খেতেই চায় না। এগুলো সব ধোবো স্নানের সময়, স্নান হয়নি এখনো। ওঠো,
ওর মোবাইল চলছে।
সুস্থ করলে সুস্থ করো, মেরে ফেললে মেরে ফেলো, এইসব বলছো? হ্যাঁ ওঠো, চল খেয়ে নাও। আজকে একটু ভাত বাড়িয়ে এনেছি, ওইটুকু ওইটুকু খেলে আর জোর হবে না গো।
তুমি খাও।
আমিই তো খাইয়ে দেবো।
তুমি
শুয়ে শুয়ে খাবা, বসবা না? হ্যাঁ, একটু বসে খাওয়ার চেষ্টা করো, তারপরে আবার না হলে শুয়ে পড়বে, আবার উঠবে, আবার বসবে।
ও না, ওই পাশে বসে দুটো হয় না।
ওঠো আস্তে আস্তে। না
ও মানে
ও মা, নুন ঠিক আছে?
খরচ আর দিতে হবে।
কম আছে আরো? আর দেবো না, এর থেকে বেশি নুন খাওয়ানো যাবে না। ভাত কিন্তু একদম পেস্ট করে এনেছি, হট করে গিলে ফেলবে। হ্যাঁ, মিক্সিতে পেস্ট করছি যাতে তোমার কষ্টও না হয় চিবাতে। ঝোল বেশি করে দিয়ে, সবজি দিয়ে, মাছ দিয়ে একবারে পেস্ট করে নিয়ে এসেছি।
যেন তোমার খেতেও কষ্ট না হয়, চিবাতেও টাইম না লাগে। অনেক কষ্ট করে আধ ঘন্টা ধরে এই কটা ভাত খাওয়ালাম, খাওয়ার পরে আবার বমি করে দিল। মানে পেটে কিছু রাখতেই পারছে না। ওই যে একটু করে ভাত খাচ্ছে, আবার একটু করে জল খাচ্ছে, আবার একটু করে শুচ্ছে। এখন বাজে মনে হয় চারটে বেজে গেছে। এই যে চারটে বেজে গেছে না মা? এখন গরম জল করলাম, হরলিক্স খাওয়াবো, করে দিয়ে আসি, মেয়ে খাইয়ে দেবে। বেশি গরম করলে আবার খেতে পারে না। আপনাদের যেটুকু, এই যে চারটে বিয়াল্লিশ, দশ মিনিটও হয়নি ভাত খেয়েছি। ভাতটা খেলাম, খেয়ে টেবিল পরিষ্কার করে টেবিলটা মুছতে মুছতে জেঠু ডাক দিল, খিদা পেয়েছে। হরলিক্স করে দিলাম, হরলিক্স করে দিয়ে আসলাম, মেয়ে খাওয়াবে। আমি এসে একটু শুলাম। মেয়ে বললো মা একটু তুমি শোও, নাহলে আর উঠতে পারবা না, আবার সন্ধ্যাবেলা উঠবো। দেখি পাপন যদি একটু বাজারে নিয়ে যায়, ওই একটা লক্ষ্মীর ঝাঁপি কিনবো, ফুল কিনবো, মিষ্টিটা কালকেই সকালবেলা নিয়ে আসলে হয়ে যাবে পাঁচ রকম। আর নাড়ু কিনবো, এটুকুই। আর যদি ফল পারি তো কিনবো, নাহলে না। সেরম ইচ্ছা নেই কিছু করার, তাই জন্য বেশি গা ঘামাচ্ছি না, মানে মাথা ঘামাচ্ছি না। মানে মা যদি সব ঠিকঠাক রাখতো, ইচ্ছা ছিল অনেক কিছুভাবে পুজো দেওয়ার, প্রত্যেকবার তো দিই। এবছর মা বুঝতে পারছে মনের পরিস্থিতি কী, তা যাই হোক, মাকে মন থেকে ভক্তি ভরে যেটুকু পারবো সেটুকু করব। আর একটা ইয়ে কিনতে হবে, ওই যে কী বলে ওটাকে, ওই যে সিঁদুর কৌটো, গাছ কৌটো। তা দেখি যদি ছোটোর উপরে পাই গাছ কৌটো, তাহলে একটা ছোটো গাছ কৌটো কিনবো, একটা লক্ষ্মীর ঝাঁপি কিনবো ছোটো। কালকে তো ওই যেরম সেরম করে নব নব করে পুজোটা দেবো। খিচুড়ি টিচুড়ি করি প্রত্যেক বছর, এবার আর করবো না, ইচ্ছা নেই কিছু করার। হ্যাঁ, তা চলুন একটু রেডি হয়ে গেলাম, এখন যাচ্ছি বাজারে, কয়েকটা জিনিস কেনার আছে বললামই, সেগুলোর জন্য। বাপনের ক্লাবে মিটিং ছিল, যেহেতু জগদ্ধাত্রী পুজোর সামনে, সেই জন্য মিটিংয়ে ছিল বলে বললো রেডি হয়ে থাকো আমি ফোন করবো। তো এক্ষুনি ফোন করলো, করার পরে আমি শাড়ি টাড়ি পরলাম, পরে এখন যাচ্ছি। চলুন জিনিসগুলো নিয়ে আসি। শাড়ি পরি না তো, শাড়ি পরে যেন হাঁটতে পারি না। চলুন। হ্যাঁ।
সবার বাড়িতে লাইটিং লাগিয়েছে, পুরো সারা বাড়ি পাড়ায় অনেকের হয়। এই যে এখানে একটা লাইটিং, ওখানে একটা লাইটিং দেখালাম, এই যে লাইটিং। আমিও কিনে এনেছি লাইট, আরও পুজোর কালকে সব জিনিসপত্র বাড়ি গিয়ে দেখাবো। সব নিয়ে আসলাম হাতে করে। এখানটা রাখি, ফুল টুলগুলো ঝুলিয়ে রাখতে হবে। দাঁড়ান, হাতে আটকে গেছে বাবা। আর একটা লাইট এনেছি, দেখাই দাঁড়ান আপনাদের। সুন্দর দুটো লাইট নিয়ে এসেছি। কি কি বাজার এনেছি কালকে দেখাবো, হ্যাঁ কালকে পুজো দেবো যখন তখন দেখাবো। এই যে একটা লাইট এনেছি, আর একটা লাইট গেল কই? আর এটা তো ওই মোমবাতি এখন ধরাবো না, চোদ্দো প্রদীপ। এই যে এখানটা আছে অল্প কিছু জিনিস, এই যে পেয়েছি, এই যে এই দুটো লাইট আনা হয়েছে। লাইটগুলো আজকে দেখাই, কালকে কি কি এনেছি সেগুলো কালকে দেখাবো। কালকেরগুলো এর ভিতরে ঢুকিয়ে রেখে দিলাম, নাহলে তো আমার ছানাপোনারা এর ধ্বংস করে দেবে। আর এগুলো নিয়ে এখন বাইরে যাবো, চলুন। এখন চোদ্দো প্রদীপ ধরাবো, প্রদীপ তো না, ওই মোমবাতি, আর এগুলো ধরাবো, লাগাবো। ফাইনালি আমাদের বাড়িতেও লাইট লেগে গেল। এই জায়গাটা গোলু আর একটু ঠিক করে দিচ্ছে, আর একটা আনলে ভালো হতো। ঠিক আছে, যা হয়েছে তাতেই আমরা খুশি, সুন্দর লাগছে। এবারে মোমবাতি জ্বালাবো, আগে একটু দেখিয়ে নিই কেমন লাগছে। মার ঘরের সামনে, আমাদের ঘরের সামনে এই জায়গাটা, আর এই সামনেটা ঘরের লাইট লাগালাম। এই যে দেখুন ম্যাজিক, কি সুন্দর প্রদীপ।
বাড়িতে চোদ্দ প্রদীপ লেগে গেছে, প্রদীপ তো না, মোমবাতি। ফুলগুলো কি সুন্দর লাগছে। যে এখানে, এখানে, এই আমাদের কলপাড়ে, তারপরে আমার ঘরের সামনে, মার ঘরের সামনে, তারপরে ওই যে ওইখানে পিছন দিকেও লাগানো হয়েছে, মানে বাড়ির চারিদিকে লাগাতে হয়। যাই হোক, দুঃখের মধ্যেও একটুখানি আনন্দ খোঁজার চেষ্টা চলছে। মন খারাপের মধ্যেও তার মধ্যেও একটুখানি খুশি খোঁজার চেষ্টা। ঘরে লাইট লেগেছে, প্রদীপ লেগেছে, মানে মোমবাতি জ্বলেছে, বেশ আনন্দ লাগছে। জেঠু যদি আরও সুস্থ হয়ে যেত আরও বেশি আনন্দ লাগতো, তাহলে কালকের দিনটা খুব ভালোভাবে কাটাতাম আমরা। চলুন আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব সুস্থ থাকবেন, সব ভালো থাকবেন, আর সবাই প্লিজ একটুখানি কামনা করবেন না জেঠু যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আজ আসি, টাটা।